বুদ্ধিমান কারা? বুদ্ধিমানের গুণাবলী কোরআন কারীমে অনেক আয়াতে আলোচনা হয়েছে। সূরা আলে ইমরানের শেষের দিকে, সূরাতুর রাদে, আরও বিভিন্ন সূরায়। সূরাতুর রাদের মধ্যে যেই সিফাত, যে গুণাবলী আল্লাহ তাআলা বলেছেন, সেগুলোর মাঝে একটি হলো যে আয়াত আমি তেলাওয়াত করলাম, ওয়াল্লাযীনা সাবারু ইবতিগাআ ওয়াজহি রাব্বিহিম ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম। বুদ্ধিমান হলো তারা যারা নিজের রবকে খুশি করার জন্য সবর করে। আল্লাহকে খুশি করার জন্য যারা সবর করে তারা বুদ্ধিমান। আল্লাহকে খুশি করার জন্য যারা সালাত কায়েম করে, ও আকামুস সালাহ, যারা সালাত কায়েম করে তারা বুদ্ধিমান। ও আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, আল্লাহ যার রিজিক দান করেছেন, অর্থ সম্পদ দান করেছেন, সেখান থেকে কিছু আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য খরচ করে, এরা বুদ্ধিমান। সিররান ওয়া আলানিয়া, গোপনে প্রকাশ্যে, যখন যেভাবে মুনাসিব, যখন যেমনটা উচিত ওইভাবে খরচ করে আল্লাহর রাস্তায়। ওয়ায়াদরাউনা বিল হাসানাতি সাইয়্যিআ, মন্দের উত্তর তারা মন্দ দিয়ে দেয় না, মন্দের উত্তর দেয় সুন্দর আচরণের মাধ্যমে, ভালো আচরণের মাধ্যমে। এরা বুদ্ধিমান। অনেকগুলো গুণাবলী এই আয়াতে তিনটা কথা। আল্লাহকে রাজি করার জন্য যারা সবর ধারণ করে, সবর করে, ধৈর্য ধারণ করে, এক। দুই, যারা সালাত কায়েম করে। তিন, যারা আল্লাহর রাস্তায় খরচ করে। চার, যারা মন্দের প্রতি উত্তর মন্দের মাধ্যমে নয়, মন্দের উত্তরে কি করে তারা সুন্দর আচরণ করে, ভালো আচরণ করে।
উলাইকা লাহুম উকবাদ দার, বুদ্ধিমান ব্যক্তি যাদের এই গুণাবলী, তাদের জন্য হলো আখিরাতের সুন্দর ফলাফল। সেটা কি? জান্নাতু আদনিন ইয়াদখুলুনাহা ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম। আল্লাহ তাআলা আখিরাতে এই লোকদেরকে, এই বুদ্ধিমানদেরকে জান্নাত দান করবেন। এই জান্নাতে তারা প্রবেশ করবে, তাদের নেককার মা বাবা, নেককার দাদা দাদি, নানা নানি, পূর্বপুরুষ যারা নেককার ছিল তারা প্রবেশ করবে জান্নাতে। তাদের স্ত্রীগণ, নেককার স্ত্রীগণ জান্নাতে প্রবেশ করবে। তাদের নেককার সন্তানগণ কিয়ামত পর্যন্ত তার বংশধরের যত নেককার সন্তান তার বংশে এসেছে সবাই জান্নাতে প্রবেশ করবে। ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব, জান্নাতের প্রতিটি দরওয়াজা দিয়ে ফেরেশতারা এসে এসে তাদেরকে সালাম বলবে, আসসালামু আলাইকুম, সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। দুনিয়াতে তোমরা সবর করেছ, সেই সবরের পুরস্কার হিসেবে আল্লাহ তাআলা তোমাদেরকে এই শান্তির জান্নাত দিয়েছেন। তোমাদের প্রতি সালাম, সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। কত সুন্দর পুরস্কার আখিরাতের এই ফল, দুনিয়ার সবরের যে ফলাফল আল্লাহ দান করছেন কত সুন্দর। প্রথম গুণ এ আয়াতে কি বলা হয়েছে? সবর। সবর কাকে বলে? সবর কাকে বলে? সবরের মধ্যে প্রথম কথা হলো আল্লাহ তাআলা আমাদের উপর যা ফরজ করেছেন মজবুতির সাথে ফরজটা আদায় করা, এটা হলো সবরের প্রথম কথা। ফরজ আদায় করার ক্ষেত্রে দৃঢ়তার পরিচয় দেওয়া। একদিন আদায় করলাম, একদিন করলাম না, কখনো করলাম কখনো করলাম না, একদিন করলাম আরেকদিন ছাড়লাম, এমন নয়। মজবুত থাকতে হবে। আল্লাহ যা ফরজ করেছেন আল্লাহর ফরজ আদায়ের ক্ষেত্রে কি থাকা? মজবুত থাকা। এটা হলো সবরের প্রথম কথা। ধৈর্য, আমরা তো ধৈর্য মনে করি যে মুসিবত আসলে তখন ধৈর্য ধারণ করা, এটার নামই সবর। এটাও সবর, কিন্তু সবর শুধু এটা না।
আল্লাহর ইবাদত এবং আল্লাহর আনুগত্যের মধ্যে মজবুত থাকা, দৃঢ় থাকা, এটা হলো সবর। আল্লাহ যা হারাম করেছেন ওই হারাম থেকে বেঁচে থাকা, আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকার ক্ষেত্রে মজবুত থাকা, এটা সবর। আর ইবাদতটা সুন্দরভাবে করা, নিয়মিত করা এবং সুন্দরভাবে করা, এটা সবর। নামাজ শুরু করলাম, কত দ্রুত শেষ করা যায় এই ফিকির, তাড়াহুড়া করে হুলস্থুল করে শেষ করে দিলাম, এটা সবর হলো না। ইবাদত সুন্দরভাবে আদায় করার জন্য নিজেকে ধরে রাখা, এটা সবর। বলা মুসিবত আসলে তখন হাই হুতাশ না করে ধৈর্য ধারণ করা, যে যা হয়েছে আল্লাহর হুকুমে কি হয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তো সবাই আল্লাহর জন্য, আল্লাহর কাছেই ফিরে যাব আবার, বাস আল্লাহর ফয়সালার উপর আমি সন্তুষ্ট। এই মুসিবতের সময় আমার কি করণীয় এটা আমি জানব, জেনে সেটার উপর আমল করব। হালাতের কারণে, পরিস্থিতির কারণে হাত পা গুটিয়ে বসে যাব, হাই হুতাশ করতে থাকবো, হীনমন্যতার শিকার হব, এটা সবর পরিপন্থী। সবরের দাবি হলো আমি স্থির থাকার চেষ্টা করব, যত বড় মুসিবতে এসেছে কি স্থির থাকার চেষ্টা করব, আল্লাহর ফয়সালার উপরে সন্তুষ্ট থাকব। তাহলে কয়টা কথা হলো সবরের মধ্যে? কয়টা কথা হলো মোট? চারটা কথা, তাই না? চারটা। আল্লাহর ইবাদত, আল্লাহর যা আমার উপর ফরজ করেছেন এই ফরজ আদায়ের ক্ষেত্রে মজবুত থাকা। দুই, ফরজগুলো নিয়মিত আদায় করা, সুন্দরভাবে আদায় করা। তিন, আল্লাহ যা হারাম করেছেন সে হারাম থেকে, গুনার কাছ থেকে, আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকা। চার, বলা মুসিবতের সময় ধৈর্য ধারণ করা। এটার নাম কি? এই চারটা বিষয়ের নাম হলো সবর। সবর ছাড়া একজন বন্দা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে কি পারে না। সবর ছাড়া দিনদার হওয়া সম্ভব না, নেককার হওয়া কিনা সম্ভব না।
শয়তান তো মানুষের পিছনে লেগে আছে, জিন শয়তানও লেগে আছে, আর মানব আকৃতির শয়তানও কি লেগে আছে। পরিবেশ পরিস্থিতি, চারদিকের পরিবেশ, পরিবেশ যদি ইমানের পরিবেশ না হয়, দিন ইমানের পরিবেশ না হলে পরিবেশটাও দিনের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। তো মানুষ যাতে আল্লাহর আনুগত্য, আল্লাহর ইবাদতের লাইনে অগ্রসর না হতে পারে, সেটার জন্য অনেক ধরনের বাধা। যে কোনো বাধার কারণে যদি আমি কাত হয়ে যাই, দুর্বল হয়ে যাই, নরম হয়ে যাই, তাহলে ইবাদত করা সম্ভব হবে? আমল করা সম্ভব হবে? হবে। গুনার দিকে টেনে নেওয়ার জন্য তো কত কিছুই আছে, শয়তানের ধোকা, নফসের ধোকা, চারদিকের পরিবেশের আকর্ষণ। গুনার দিকে টেনে নেওয়ার জন্য গুনার একটা স্বাদ, গুনার একটা কি স্বাদ, গুনার প্রতি আকর্ষণ, এটা বড় ব্যাধি। আল্লাহর কাছে দোয়া করতে হয় যে হে আল্লাহ, আপনি ইমানের প্রতি, নেক আমলের প্রতি আমার আকর্ষণ সৃষ্টি করে দেন আমার অন্তরে, গুনার প্রতি আমার অন্তরে ঘৃণা সৃষ্টি করে দেন, গুনার প্রতি যাতে আমার অন্তরে কোনো আকর্ষণ না থাকে। এটা দোয়া, হাদিসের দোয়া। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। হে আল্লাহ, আমাদের অন্তরে ঈমানের মহব্বত দান করেন, ঈমানকে আমাদের কাছে ভালো লাগিয়ে দেন, অন্তরে ঈমানের প্রতি আমাদের অন্তরে ঈমানের প্রতি আকর্ষণ সৃষ্টি করে দেন। ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান, কুফর, শিরিক, পাপাচার, ফাসিকি, এসব কিছুর প্রতি আমাদের অন্তরে ঘৃণা সৃষ্টি করে দেন, আমাদের অন্তরে যাতে এগুলোর প্রতি কোনো ধরনের কোনো আকর্ষণ না থাকে। তো এখন আমি গুনাহ থেকে বাঁচতে হলে মজবুত থাকতে হবে। শয়তানে ওয়াসওয়াসা দেওয়া শুরু করলে যদি আমি কাত হয়ে যাই, তাহলে কখনো গুনাহ থেকে কি বাঁচতে পারবো না। এগুলোর নাম হলো সবর।
নেক কাজ করতে কষ্ট হচ্ছে, এই কষ্ট সয়ে নিতে হবে। এই কষ্ট কি সয়ে নিতে হবে, বরদাস্ত করতে হবে। এই কষ্ট, কষ্ট হলেও আমি নেক কাজ ছাড়ব না। গুনার প্রতি আকর্ষণের কারণে গুনাহ থেকে বাঁচা কঠিন, গুনাহ থেকে বাঁচা অনেক কষ্ট। মন চাচ্ছে একটু এই কাজটা না করলে কেমন লাগে, মনকে মানানোই যায় না। এই মনকে মানাইতে হবে, এই কষ্ট মেনে নিতে হবে। যতই কষ্ট হোক আমি গুনাহ করব না। এই যে কষ্ট, অনেক কাজ করার কষ্ট, আসলে কিন্তু কষ্ট না, এগুলো আমার ইমানি দুর্বলতার কারণে আমার কাছে নেক কাজ কষ্ট মনে হয়। ইমানি দুর্বলতার কারণে গুনার কাজ ভালো মনে হয়, সহজ মনে হয়। নাউজুবিল্লাহ। গুনার কাছ থেকে বেঁচে থাকা, দূরে থাকা, এটাতে কঠিন মনে হয়, কষ্ট মনে হয় ইমানি দুর্বলতার কারণে। ইমান মজবুত হলে কোনো বিষয় না, ইমান মজবুত হলে গুনাহ থেকে বেঁচে থাকা একেবারেই সহজ, নেক আমল করা একেবারেই সহজ। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বন্দা তুমি নেককার হতে হলে কষ্ট করতে হবে, কষ্ট করো। সালামুন আলাইকুম বিমা সবারতুম। দুনিয়াতে যদি এই কষ্টটা মেনে নাও, নেক কাজের উপরে মজবুত থাকার কষ্ট আর গুনাহ থেকে বেঁচে থাকার কষ্ট, এই কষ্ট যদি মেনে নাও দুনিয়াতে, তাহলে আখিরাতে শান্তি আর শান্তি। সালামুন আলাইকুম বিমা সবারতুম ফানি'মা উকবাদ-দার। দ্বিতীয় গুণটা বলা হয়েছে কি? আকামুস সালাহ, সালাত কায়েম করে। বুদ্ধিমান মানুষ কি করে? সালাত কায়েম করে। বুদ্ধিমান কাকে বলে এটা কোরআন থেকে শুনতে হবে। বুদ্ধিমান কাকে বলে কোরআন থেকে শুনতে হবে, হাদিস থেকে জানতে হবে, নবীজির সিরাত থেকে জানতে হবে। বুদ্ধিমান হতে হলে প্রথম কথাই তো ঈমান। প্রথম কথাই কি? ঈমান। মুমিনের পরিচয় কি? মুমিনের পরিচয় তো কোরআনে বলা হয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত। মুমিনের পরিচয়, মুমিনের পরিচয় তো বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে।
ইযা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়্যাতুক ফাআনতা মুমিন। নেক আমল করে যদি ভালো লাগে, একটা নেক আমলের তৌফিক হয়েছে, নেক আমল করতে পেরেছে, মনটা ভালো লাগে। গুনাহ হয়ে গেছে, মন খারাপ লাগে, হা কিভাবে এই পাপটা হয়ে গেল, এই পাপটা কিভাবে আমি করে ফেললাম, খারাপ লাগে। নেক আমল হলে ভালো লাগে, গুনাহ হয়ে গেলে কি লাগে? খারাপ লাগে। এটা ইমানের পরিচয়। বলেন সুবহানাল্লাহ। আর যদি উল্টো হয়, নেক আমল হয়েছে এখন খারাপ লাগে, আরে এই আমলটা কেমনে হয়ে গেল, এটার ব্যাখ্যা দাঁড় করানো শুরু হয়। হ্যাঁ, সঙ্গীতের শিক্ষক প্রাইমারি থেকে সঙ্গীতের শিক্ষক নিয়োগের ফয়সালা হয়েছিল না, প্রজ্ঞাপন তো জারি হয়ে গেছে, ওই প্রজ্ঞাপন পরে বাতিল হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। এই প্রজ্ঞাপনটা যে প্রথমে যে প্রজ্ঞাপন এসেছিল শিক্ষক নিয়োগের পক্ষে, ওটা ছিল বাতিল নাকি? ওটা ছিল গুনাহ। পরে যে ওটাকে ইয়ে করা হলো, এই প্রজ্ঞাপন বাতিল করে নতুন প্রজ্ঞাপন এসেছে, নিয়োগ দেওয়া হবে না, সেটা হলো নেক কাজ। সেটা কি? এই নেক কাজের উপরে খুশি হওয়া দরকার কিনা? কিন্তু ইচ্ছা অনিচ্ছায় কি কারণে ওটার উপরে খুশি থাকতে পারলেন না, ব্যাখ্যা দাঁড় করানো হয়েছে এই কারণে। তা আমরা ব্যাখ্যার দিকে না তাকাই, একটা নেক কাজ হয়েছে ওটার জন্য ধন্যবাদ, ওটার জন্য মোবারকবাদ। ইমানের পরিচয় এটা। খারাপ কাজ হলে খারাপ লাগতে হবে, আরে কিভাবে এই গুনার কাজ হয়ে গেল, এই খারাপ কাজ হয়ে গেল, হারাম কাজ হয়ে গেল। নেক কাজের তৌফিক হয়েছে, নেক কাজের তৌফিক হয়ে গেছে, আল্লাহ শুকর আদায় করো, আলহামদুলিল্লাহ। খুশি লাগবে, মনে খুশি অনুভব হবে নেক কাজের তৌফিকের কারণে। এটা হলো ইমানের পরিচয়। আল্লাহ তাআলা ইমানের এই আলামত আমাদের মধ্যে দান করেন। তো বুদ্ধিমান কারা? যার মধ্যে ইমান আছে। বুদ্ধিমান কে? যার মধ্যে আখিরাতের ফিকির আছে। বুদ্ধিমান কে? যে নিজের খালেক এবং মালিককে চিনে, সে বুদ্ধিমান। আমার খালেক, আমার মালিক, আমার রব, তিনি একমাত্র মাবুদ।
তার ইবাদত করা আমার উপরে কি ফরজ। সবচেয়ে বড় ইবাদত নামাজ। সবচেয়ে বড় ইবাদত কি? ওয়া আকামুস সালাহ। এটা বুদ্ধিমানের পরিচয় আল্লাহ কোরআনে দিয়েছেন। ওয়া আকামুস সালাহ, তারা সালাত কায়েম করে, সালাত কায়েম করে। সালাত কায়েম করার অর্থ কি? আজকে এই কথাই বলে শেষ করছি। আল্লাহ হায়াতে রাখলে বাকি কথা পরে আলোচনা হবে ইনশাআল্লাহ। সালাত কায়েম করা মানে কি? এটা তো কোরআন কারীমের দ্বিতীয় সূরা, সূরাতুল বাকারার শুরুতেই আল্লাহ তাআলা মুমিনের পরিচয় দিয়েছেন কি? ওয়া ইউকিমুনাস সালাতা, যারা সালাত কায়েম করে। যারা কি মুত্তাকির পরিচয় দিয়েছেন আল্লাহ তাআলা, যারা সালাত কায়েম করে। এই সালাত কায়েম করা মানে কি? সালাত কায়েম করা হলো সালাত যথাযথ আদায় করা। সালাত কি? যথাযথ আদায় করা। যথাযথ আদায় কিভাবে হবে? আল্লাহ যত ওয়াক্ত নামাজ ফরজ করেছেন তত ওয়াক্ত নামাজ আদায় করব। নামাজ কয় ওয়াক্ত ফরজ? পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত ফরজ আদায় করব। পুরুষরা মসজিদে জামাতের সাথে আদায় করবে এবং নামাজে যতগুলো ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব আছে কিনা, হ্যাঁ, নামাজের কতটা শর্ত, কতটা রোকন, ঠিক যেই তরিকায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শিখিয়েছেন ওই তরিকায় নামাজ আদায় করা, এটা হলো ইকামতুস সালাহ, সালাত কায়েম করা। কোনো আমলকে যথাযথভাবে করা, নিখুঁতভাবে করা, নিয়মতান্ত্রিকভাবে করা, এটাকে বলে কায়েম করা। কায়েম আরবি ভাষা তো, আরবি ভাষা থেকেই তো বুঝতে হবে কি শব্দের কি অর্থ। একামত, যে নামাজের একামত বলে না মুয়াজ্জিন সাহেব আগ মুহূর্তে একামত বলেন কেন? মানে সালাত কায়েম করা হবে এখন, ওটা জানাচ্ছেন, জানান দিচ্ছেন। কি পদ্ধতি? এভাবে তো বললে হয় ভাই নামাজ শুরু হচ্ছে দাঁড়ান, না, শরীয়ত এভাবে শিখায় নাই। শরীয়ত শিখিয়েছে বাস আল্লাহু আকবার থেকে নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত আযানের ওই কালিমাগুলো একামতের মধ্যে কদ কামাতি সালাহ অতিরিক্ত আছে, ওইভাবে বলো। এই একামতের মাধ্যমে মানুষ বুঝবে যে এখনই সালাত শুরু হচ্ছে, নামাজ শুরু হচ্ছে। তো এটার নামে হয়ে হলো একামতুস সালাহ। কেন? শব্দটার মধ্যে আমাদেরকে বলে দেওয়া হচ্ছে যে আমলটা তুমি যথাযথ করো, জানতেন করো না। করলে করলাম, কোন রকম জান ছাড়াইলাম, এরকম না। সুন্দরভাবে খুশু খুশুর সাথে সুন্নত মোতাবেক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখিয়েছেন ওইভাবে নামাজ কি করো, আদায় করো। এগুলো শিখা দরকার না, জানা দরকার না? জানা দরকার।
সালাতের মশালা আমাদেরকে জানতে হবে, সালাতের নিয়ম শিখতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে শিখিয়েছেন, সাহাবায়ে কেরাম তাবেঈদেরকে কি শিখিয়েছেন, কোথায় কি বলতে হবে, কোন আমল কিভাবে করতে হবে। তাকবীরে তাহরিমা, এখান থেকে নামাজ শুরু। নামাজের প্রস্তুতিমূলক কিছু কাজ তো আগে আছে, মূল নামাজটা শুরু হয় তাকবীরে তাহরিমার মাধ্যমে। তাহরিম হাত তাকবীর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নামাজের এহরাম তাকবীর। নামাজের হজের যেরকম এহরাম আছে, নামাজেরও কি আছে? এহরাম। নামাজের এহরাম হলো কি? তাকবীর। এই জন্য এটার নামে হলো তাকবীরে তাহরিমা। নামাজের বাইরের যাবতীয় কর্মকাণ্ড এখন নিষেধ, সব হারাম হয়ে যাচ্ছে। তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার। এটার উচ্চারণ কিভাবে হবে? আল্লাহু আকবার, উচ্চারণটা শুদ্ধ হতে হবে। হাত উঠাবো, হাত বাঁধবো, তারপরে সানা, একবারে সালাম পর্যন্ত নামাজের কাজ। তাহরিমুহাত তাকবীর ওয়া তাহলিলুহাত তাসলিম। আসসালামু আলাইকুম বলে দুদিকে সালাম ফিরানোর পর এখন নামাজের এহরাম শেষ হলো, নামাজ সমাপ্ত হলো। তাকবীরে তাহরিমের আগের কাজগুলো কি কি, ওগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। সালামের পরের কি কি কাজ তাও শিখিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালামের পরে ইস্তিগফার করো, যেমন নামাজের দরকার ছিল, আল্লাহর ইবাদত যত সুন্দর করে করার দরকার ছিল অত সুন্দর করে তো আমি করতে পারি নাই, ভুল হয়ে গেছে, ত্রুটি হয়ে গেছে, আল্লাহর কাছে ক্ষমা চাও, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দোয়া করো আল্লাহর কাছে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। শান্তি চাও আল্লাহর কাছে। শান্তি তো দিতে পারেন একমাত্র কে? আল্লাহ। দুনিয়ার শান্তি, আখিরাতের শান্তি, সুন্দর জীবন, শান্তির জীবন আল্লাহর কাছে কামনা করো। এই নামাজ সালাম ফিরানোর পর ফরজ নামাজ যখন সালাম ফিরায় তখন দোয়া কবুলের বিশেষ সময়। পুরো নামাজের ভিতরে তো আছেই, কিন্তু নামাজের সালাম ফিরানোর পর এটাও দোয়া কবুলের সময়। এই সময় এই শান্তির দোয়া চাও আল্লাহর কাছে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপরে দোয়া এই সময় কবুল হয়, যা দোয়া চাও করো, নিজের মতো নিজে দোয়া করো। আনুষ্ঠানিক দোয়া, প্রাতিষ্ঠানিক দোয়া, যে ইমাম সাহেবের সাথে খতিব সাহেবের সাথে আমি হাত উঠাবো, ওনার সঙ্গে হাত নামাবো, উনি জোরে কিছু বলবেন, আমি আমিন বলবো, এটার নামেই দোয়া। এটা হলো দোয়ার একটা পদ্ধতি। দোয়ার অনেক পদ্ধতির মধ্যে এটা কি একটা পদ্ধতি।
দোয়া আপনি যে কোনো সময় করতে পারেন। ফরজ নামাজের পরে দোয়া কবুলের সময় আপনার যা আল্লাহর কাছে চাওয়ার আছে আপনি নিজে নিজে চাইতে থাকেন, হাত উঠান, হাত উঠিয়ে নিজে নিজে দোয়া করতে থাকেন। ইমাম সাহেব দোয়া আজকে করলেন না করলেন না, বা করেছেন কিন্তু হাত উঠানো ছাড়া করেছেন, উনি সংক্ষিপ্ত করেছেন না লম্বা করেছেন, ওগুলো আপনার দেখার দরকার নেই। আপনি আপনার দোয়া করেন। এবং নামাজের ফরজ নামাজের পরে সেটা দোয়ার বিষয় না, কিছু আজকার জিকিরের কালিমা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, ওগুলো পড়ার মতো, কিন্তু আমরা খেয়াল করি না। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দ। এটা একটা দোয়া, জিকির, শুরুর অংশ জিকির, শেষের অংশ দোয়া। এটা পড়েন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, পড়তে বলেছেন, নিজে পড়তেন এবং পড়ার জন্য তালকিন করেছেন, উৎসাহ প্রদান করেছেন। কাছাকাছি আরেকটা দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা না'বুদু ইল্লা ইয়াহ, লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাজলু ওয়া লাহুস সানাউল হাসান, লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন। একটু লম্বা দোয়া, কিন্তু শেখার চেষ্টা করলে কি শেখা সম্ভব হবে না? সম্ভব হবে। এটা পড়ি, আয়াতুল কুরসি পড়ি, তিন কুল পড়ি, কত দোয়া। আর ওটা তো আছেই, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, প্রতি ফরজ নামাজের পরে। যে এই ফরজ নামাজের পরে সুন্নত আছে, সুন্নতে মুআক্কাদা আছে, সুন্নতে মুআক্কাদা পড়ে এই সমস্ত আমল করতে পারি। সুন্নতে মুআক্কাদা বেশি দেরি না করাই ভালো, আগে করলেও কোনো সমস্যা নেই। সুন্নতের আগেও যদি আমি এই আমলগুলো করে ফেলি তাতেও কোনো আপত্তি নেই। তো এই যে একটা আনুষ্ঠানিক পদ্ধতি হয়ে গেছে আমাদের, যে সালাম ফেরানোর পরে ছোট্ট একটা মোনাজাত ইমাম সাহেব দিবেন, ইমাম সাহেবের সঙ্গে আমিও ছোট্ট মোনাজাতটা দিয়ে বাস দাঁড়িয়ে যাই, সুন্নত পড়লাম বা বের হয়ে গেলাম। আর কেউ হয়তো মোনাজাতের শরীক হয় না, চলে যায়। মোনাজাত তো আর ফরজ না। সালাম ফিরানোর পরে আপনি যদি উঠে চলে যেতে চান যেতে পারেন, কিন্তু সুন্নতে মুআক্কাদা ঘরে গিয়ে হলেও পড়বেন। সুন্নতে মুআক্কাদা ঘরে গিয়ে হলেও কি পড়বেন, বাদ দিবেন না। জুমার আগে 4 রাকাত সুন্নতে মুআক্কাদা, জুমার পরে কমপক্ষে 4 রাকাত, আরো 2 রাকাত পড়লে 6 রাকাত, না 4 রাকাত তো বটেই।